রহমতুল্লাহ বারাকাতুহু। আসুন আমরা জেনে নেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটির না নূরের। একথা যেহেতু আমরা পেয়েছি মহামূল্যবান রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসা আল কোরআন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস, এবং সেই দুইটা দিয়ে আমাদের যাচাই বাছাই করতে হবে। তো আসুন, আল কোরআন, সূরার নাম সূরা রহমান, সূরা নাম্বার 55, এটা মাদানী সূরা, তার নাম্বার 97, মোট আয়াত 78, মোট রুকু 3 আছে। প্রথম রুকুর 14 নম্বর আয়াতে এবং 15 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আমি মানুষকে তৈরি করেছি শুকনো ঠনঠনে মাটি দিয়ে, অর্থাৎ মাটি দিয়ে, এবং জিনদেরকে তৈরি করেছি আগুন দিয়ে। আপনারা আকায়েদের কিতাব পড়লে পাবেন, আমরা সিনিয়র মাদ্রাসাতে পড়েছি ফারিস্তারা তৈরি নূর দিয়ে। এখন যেহেতু এখানে প্রথম ফায়সালাটাই একটা ফায়সালাটাই এসে যাচ্ছে যে মানবকুল তৈরি মাটি দিয়ে, নবী করিম মানবকুলে এসেছেন এবং তিনি মানুষ, তিনি মহামানব, তিনি মাটি দিয়ে তৈরি, আর জিনের আগুন দিয়ে তৈরি, ফারিস্তারা হচ্ছে নূর দিয়ে। ফায়সালা এসেছে। কিন্তু আসুন আমরা কোরআন মাজিদে আরও আছে উত্তর, সূরা মুমিনুন পারা 18 এর সূরা নাম্বার 23, মাক্কি সূরা তার নাম্বার 74, মোট আয়াত 118, মোট রুকু 6। এখানে আছে 14 এবং 13, 13 14 উভয় নম্বর আয়াতে আমরা একটু খুঁজে নেব যে আল্লাহ কি বলছেন। এরপর আমি তাকে শুক্রাণু আকারে স্থাপন করি এক নিরাপদ স্থানে, মানে গর্ভাশয়ে। আমরা লাইফ সায়েন্সে পড়েছি, আমার 71 নম্বর ছিল লাইফ সায়েন্সে। আমি কাগজ এখন খুলে রেজাল্ট বার করে দেখাতে পারবো ইনশাল্লাহ। তো গর্ভাশয়, শুক্রাশয়, শুক্রাণু, ডিম্বাণু সম্পর্কে আমরা পড়েছি। পরে আমি তাকে শুক্রাণুতে পরিণত করি জমাট রক্তে, পরে জমাট রক্তকে পরিণত করি পিণ্ডে, পরে পিণ্ডকে পরিণত করি অস্থিতে, পরে অস্থিকে আবৃত করি গোশত দ্বারা, সবশেষে তাকে আরও এক আকারে পরিণত করি। সুনিপুণ সৃষ্টিকর্তা তিনি কতই না সুন্দর সৃষ্টিশীল। এখন এখানে আমরা পাচ্ছি যে মানবকুল সৃষ্টি হরমোন বা বীর্য দিয়ে, যেটা বাইলোজিক্যাল পিতামাতার মাধ্যমে, সেটাকে আল্লাহ সুন্দর করে বর্ণনা দিয়েছে। হরমোনটাকে আল্লাহ জমাট রক্তে, তারপরে পিণ্ডে, তারপরে অস্থি, অস্থিকে গোস্ত দ্বারা সুন্দর করে চেহারা মেল ফিমেল আল্লাহ দান করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবকুলে এসেছেন, তিনি মানুষ, মহামানব, অর্থাৎ তিনি অবশ্যই অবশ্যই মানুষের মূল উপাদান যেমন মাটি, তিনিও মাটি দিয়ে তৈরি এবং হরমোন দিয়ে এবং পিতামাতার মাধ্যমে শুক্রাণু বা ডিম্বাণুর মাধ্যমে, তারপরে সেটা মাংসপিণ্ডে, তারপরে সেটা রক্তপিণ্ডের থেকে মাংসপিণ্ডে, তারপরে অস্থি, তারপরে চর্ম ইত্যাদি দ্বারাই অবশ্যই অবশ্যই পূর্ণতা মানবতা পেয়েছেন। কোরআন বলছে অবশ্যই অবশ্যই যে মানবকুল তথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও মাটি দিয়ে তৈরি, মূল উপাদান মাটি এবং হরমোন, শুক্রাণু বা ডিম্বাণু বা পিতামাতার মাধ্যমে যেটা বাইলোজিক্যাল, অবশ্যই এটা অস্বীকার করার বিষয় নয়। যেহেতু কোরআন অনেকে বলে এটা ওয়াহাবিদের কথা, সালাফিদের কথা, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কোরআনকে, আল্লাহকে, আল্লাহ রসুলকে এরা ওয়াহাবি সালাফি বলে চালিয়ে দিতে চাইছে, আদতে নয়। এদের ভ্রান্ত ধারণায় পা দেবেন আপনারা, ওদের কথায় শুনে আপনারা থাকবেন না, কোরআন অধ্যয়ন করুন আপনারা। আর অবশ্যই অবশ্যই জেনে রাখা উচিত যে এরকম করে মিথ্যাচার করে তারা মনে করে নবীর প্রেমিক সাজছে, আদতে তারা নবীর প্রেমিক নয়, আদতে তারা দুশ্মন নবীর। এরকম কথা বলা তাদের জন্যে যুক্তিযুক্ত নয়। সিরাত হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেটা, সেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চলার পথ, শরীয়তে মুহাম্মাদি, কোরআন ও সহিহ হাদিস অনুযায়ী। আর মনে রাখা উচিত যে তারা বলে যে নূর নবী, নূর নবী বলা, ওটা দেখুন যুক্তিযুক্ত কোরআন কতটা। নূর বলতে ইসলামকে বোঝানো হয়েছে, যেটা লাইট বা গতি বা কোরআন হাদিস অনুযায়ী যে ইসলাম, সেটাকে নূর বলা হয়েছে। আপনি প্রমাণ নেন, কোরআন বলছে কি, হাদিস বলছে কি। আল ইসলামু হাক্কুন আল কুফরু বাতিলুন, আল ইসলাম নূরুন ও কুফরু জুলমাতুন। ইসলাম সত্য, কুফর বাতিল। ইসলাম নূর, জ্যোতি, লাইট, আলো। ইসলাম নূর আর কুফর অন্ধকার। তাহলে ইসলাম নূর, আর আপনি এই নূরটাকে নবীকে চালিয়ে দিয়ে নবীকে নূর নবী বলছেন বা নূরের তৈরি বলছেন, এটা শিরিক করছেন। অবশ্যই কোরআন অনুযায়ী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই তিনি মানবকুলে এসেছেন, তিনি মানুষ নবী, আর তিনিও বাইলোজিক্যাল, নন বাইলোজিক্যাল তো নয়। আদম আলাইহিস সালাম শুধু নন বায়োলজিক্যাল, কিন্তু অবশ্যই আদম ও হাওয়া আলাইহিস সালাম আল্লাহ তৈরি করেছেন, নন বায়োলজিক্যাল পিতামাতা মাধ্যম ছাড়া হলেও আল্লাহ তৈরি করেছেন। আর সকল মানবকুল হলো বায়োলজিক্যাল, এমনকি ঈসা আলাইহিস সালামও বায়োলজিক্যাল। তিনি তার আম্মার গর্ভে এসেছেন, আল্লাহ কুদরতিভাবে তিনি তৈরি করেছেন পিতা ছাড়া। তো অবশ্যই অবশ্যই আমাদের মনে রাখা উচিত যে আমরা যে কোরআনের প্রতি মিথ্যাচার করে অবশ্যই অবশ্যই আমরা নবীকে নূর বলে, নূরের তৈরি বলে আমরা মনে করছি আমরা বড় আশেক, আমরা কিন্তু কোরআনকে অবমাননা করছি এবং নবীর প্রতি মিথ্যারোপ করছি। অবশ্যই আমাদের এর থেকে দূরে থাকা উচিত। তো আসুন আমরা কোরআন হাদিস অধ্যয়ন করি, তাহলে কী হবে, আমাদের কেউ আর নিয়ে বাচ্চাদের মতো ফুটবলের মতো খেলতে পারবে না।